এরপরে আব্দুল্লাহ প্রশ্ন করেছেন, আমরা দেখেছি আস-সুন্নাহ ফাউন্ডেশন উদ্যোক্তা সম্মাননায় বহু টাকার প্রাইজ মানি দিয়েছেন। মানুষের দান করা টাকা দিয়ে এভাবে বিপুল পরিমাণ প্রাইজ মানি দেওয়া কি বৈধ হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা এবং এই প্রশ্নের উত্তরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফেসবুক পেজেও আমরা স্ট্যাটাস আকারে বিস্তারিত বলেছি। এখনও আমরা জানিয়ে রাখতে চাই আপনাদের জ্ঞাতার্থে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোক্তা সম্মাননাতে যে 10 জন শ্রেষ্ঠ এবং সেরা উদ্যোক্তাকে 50,000 টাকা করে প্রাইজ মানি দেওয়া হয়েছে, সেটা দেয়া হয়েছে একক এক ব্যক্তির দানের টাকা থেকে, যিনি এই প্রোগ্রামটির গুরুত্ব অনেক বেশি অনুভব করে থাকেন, উপলব্ধি করে থাকেন এবং উদ্যোক্তাদেরকে ইন্সপায়ার করা এটা অনেক বেশি প্রয়োজনীয় মনে করেন। বিশেষ করে মুসলিম তরুণরা যারা ইসলামের দিকে ধাবিত হচ্ছেন, তারা অনেকেই ব্যবসা বাণিজ্য এবং কর্ম থেকে বিমুখ হয়ে যাচ্ছেন, তাদেরকে কর্মমুখী করা এবং দেশ, সমাজ এবং উম্মার কল্যাণে তারা যেন নানাবিধ ভূমিকা রাখতে পারে, সেজন্য তাদেরকে উদ্বুদ্ধ করার প্রয়োজনীয়তা তিনি অনুভব করেন, সেজন্য তিনি এটাতে অংশগ্রহণ করেছেন, যার কারণে এই টাকাটা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যায়নি। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে জেনারেল ফান্ড থাকে, জেনারেল ফান্ড মানে হলো সাধারণ দান, যেটা দাতা দান করে থাকেন ফাউন্ডেশনের যে সমস্ত কল্যাণমূলক কাজ আছে সেগুলোতে ব্যবহার করার ক্ষেত্রে ফাউন্ডেশনকে স্বাধীনতা দেওয়া হয়। তো ফাউন্ডেশনের কল্যাণমূলক কাজগুলোর যে তালিকা আছে তার মধ্যে থেকে স্বাবলম্বীকরণ একটা প্রকল্প আছে আমাদের। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে মানুষকে কর্মমুখী করা, আত্মনির্ভরশীল করা, মানুষকে স্বাবলম্বী করা এবং মানুষকে দ্বীনের পথে যারা চলতে চান বিশেষ করে সেই মানুষগুলোকে আপনার সহায়তা করা এবং নিজের পায়ে নিজে দাঁড়াতে হেল্প করা। তো যাই হোক, এর অংশ হিসেবে আপনার আলাদা আমরা ডোনেশন কালেকশন করে থাকি এবং আমাদের ওয়েবসাইটে গেলে দেখবেন যে একটা অপশনই আছে স্বাবলম্বীকরণ প্রজেক্টে, সেখানে ক্লিক করলে আপনি এই প্রজেক্টে আলাদা দান করতে পারবেন, অথবা ওই দানের টাকা ওই খাতেই খরচ হয়। আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন যেভাবে প্রত্যেকটা খাতের জন্য আলাদা আলাদা ডোনেশন কালেকশন করে এবং পৃথক পৃথকভাবে ব্যয় করে, এরকম সুন্দর সুচারুরূপে আয় ব্যয়ের হিসাব সংরক্ষণ করার মতো প্রতিষ্ঠান দ্বিতীয়টি আমার নজরে বাংলাদেশে অন্তত পড়েনি। হয়তো আছে ইসলামিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করেছি আমাদের ওয়েবসাইটটাকে সর্বোচ্চ উন্নত করতে, প্রতিটি খাতকে পৃথক পৃথকভাবে আলহামদুলিল্লাহ আমরা দান কালেকশন করে থাকি এবং সেই খাতে ব্যয় করে থাকি এবং আমাদের আয় ব্যয়টা যেন শরিয়ার নীতিমালা পরিপূর্ণভাবে ফলো করে হয়, সেজন্য আমরা যারা আছি তারা ছাড়াও ফাউন্ডেশনের বাইরে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন তাদের মাধ্যমে কনসালটেন্সি আমরা নিয়ে থাকি।